Hello, welcome to all students. আজকের বিষয় বৃত্তের স্পর্শক, বিশেষ করে class ten দের জন্য এটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। তোমাদের সামনে হাজির করেছি সাতটি প্রশ্ন, সত্য অথবা মিথ্যা নির্ধারণ, ট্রু অর ফলস ডিটারমিনেশন। দেখো, প্রথমে বলেছে বৃত্তের বহিস্থ বিন্দু থেকে ওই বৃত্তের একটি মাত্র স্পর্শক অঙ্কন করা যায়। দেখো, এক নম্বরে এটা কিন্তু মিথ্যা। কেন? দেখো, বৃত্তের বহিস্থ বিন্দু থেকে বৃত্তে, তাহলে এই একটা বৃত্ত, এই একটা বহিস্থ বিন্দু, বলেছে একটি মাত্র স্পর্শ অঙ্কন, না, দুটি স্পর্শ অঙ্কন করা যায়, দুটি স্পর্শ, একটি স্পর্শ অঙ্কন করা যায়, কথাটা ঠিক নয়, এটা হচ্ছে মিথ্যা। তাহলে হবে দুটি, দুটি স্পর্শ অঙ্কন করা যায়। দু নম্বর হচ্ছে যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তবে স্পর্শ বিন্দুটি কেন্দ্র দুটি সংযোগ সরলরেখার উপর অবস্থিত হবে না। যদি দুটি পরস্পরকে স্পর্শ করে, দেখো দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করছে করছে তাহলে স্পর্শ বিন্দুটি কেন্দ্র দুটি সংযোগ সরলরেখা, এই স্পর্শ বিন্দু, এটা হচ্ছে স্পর্শ বিন্দু, এটা হচ্ছে বৃত্ত কেন্দ্র। তাহলে দেখা যাচ্ছে যে সংযোজক সরলরেখার উপর অবস্থিত হবে না, হবে। দেখতে পাচ্ছ সংযোজক সরলরেখার ওপর কিন্তু এটা পরস্পর একই সরলরেখার ওপর অবস্থিত, সুতরাং এই স্টেটমেন্টটাও কিন্তু সত্য নয়, এটা হচ্ছে মিথ্যা। বোঝা গেল? তিন নম্বর হচ্ছে, তিন নম্বরে দেখো বৃত্তের বহিস্থ বিন্দু থেকে ওই বৃত্তে দুটির বেশি স্পর্শক অঙ্কন করা যায় না। আগের অঙ্কটা দেখো, বৃত্তের বহিস্থ বিন্দুকে দুটি স্পর্শ অঙ্কন করা যায়, দুটির বেশি কিন্তু স্পর্শক অঙ্কন করা যায় না। এই কথাটা কিন্তু সত্য, সত্য স্টেটমেন্ট। চার নম্বরে দেখো, যদি দুটি বৃত্ত অন্তঃস্পর্শ করে তাহলে কেন্দ্রদ্বয়ের মধ্যে কেন্দ্রদ্বয়ের দূরত্ব ব্যাসার্ধ দুটির অন্তর্ফলের সমান হবে। দেখো এ একটা বৃত্ত, আর একটা দেখো এ একটা বৃত্ত, এর অন্তঃস্পর্শ করেছে, অন্তঃস্পর্শ করেছে। তাহলে কি দেখো, যদি দুটি বৃত্ত অন্তঃস্পর্শ করে তাহলে কেন্দ্রদ্বয়ের মধ্যে যে দূরত্ব, এই যে কেন্দ্রদ্বয়, একটা এই বৃত্তের কেন্দ্র এইটা, আর এই বৃত্তে বড় বৃত্তের কেন্দ্র এইটা, ছোট বৃত্তের কেন্দ্র এইটা। তাহলে কেন্দ্রদ্বয়ের মধ্যে যে দূরত্ব, এই যে দূরত্বটা কি বলেছে, ব্যাসার্ধ দুটির অন্তর্ফলের সমান হবে, ব্যাসার্ধ। তাহলে এই যে এখান থেকে যে ব্যাসার্ধ, তাহলে এখান থেকে যে ব্যাসার্ধ, আর এই যে তাহলে এখান থেকে এই যে ব্যাসার্ধ আর এই যে ব্যাসার্ধ, এই দুটি অন্তর্ফলে সমান হবে। তাহলে দেখো যে দুটি বৃত্ত অন্তঃস্পর্শ করে তাহলে কেন্দ্রদ্বয়ের মধ্যে ব্যাসার্ধ দুটি অন্তর্ফলের সমান হবে, এটা কিন্তু সত্য, অন্তর্ফলের সমান হবে। পাঁচ নম্বর হচ্ছে বৃত্ত দুটি কেন্দ্রদ্বয়ের দূরত্ব ব্যাসার্ধ দুটি যোগফলের কম হলে বৃত্ত দুটি পরস্পরকে ছেদ করবে। তাহলে বৃত্ত বৃত্ত দুটি পরস্পরকে ছেদ করলে কি হয় দেখি, দুটো বৃত্তের মান যদি পরস্পরকে ছেদ করে তাহলে এর কেন্দ্র এটা, এর কেন্দ্র এটা। আমরা কি বলেছে যে বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের দূরত্ব, এই যে কেন্দ্রদ্বয়ের দূরত্ব ব্যাসার্ধ দুটি যোগফলের কম হলে, ব্যাসার্ধ দুটি যোগফল, এর যে ব্যাসার্ধ আর এই যে ব্যাসার্ধ, দুটি যোগফলের কম হলে তারা পরস্পরকে ছেদ করবে। তাহলে কিন্তু দেখো বৃত্ত দুটি কেন্দ্রদ্বয়ের দূরত্ব, দূরত্ব যদি আমি ডি ধরি, যোগ আর তাদের ব্যাসার্ধ দুটি যোগফলের যদি কম হয় তাহলে কিন্তু তারা পরস্পরকে ছেদ করে যাবে, এটাও কিন্তু সত্য। ছ নম্বর, দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে স্পর্শবিন্দুতে বৃত্তদ্বয়ের সাধারণ স্পর্শক হলো সরল সাধারণ স্পর্শক। দেখো দুটো বৃত্ত যদি সাধারণভাবে যদি বহিঃস্পর্শ করে তাহলে স্পর্শবিন্দুতে, এই বিন্দুতে বৃত্তদ্বয়ের সাধারণ স্পর্শক, সেই সাধারণ স্পর্শকটা কি এইটা, তাহলে এই স্পর্শকটা হচ্ছে সরল সাধারণ স্পর্শক, এটাও কিন্তু সত্য। আর সাত নম্বর হচ্ছে দেখো যদি কোনো বৃত্তের ব্যাসার্ধ শূন্য হয় তবে এই বৃত্তকে বলা হয় বিন্দু বিন্দু বৃত্ত। অবশ্যই এটা সত্য, বিন্দু বৃত্ত বলা হয় কেন কোনো বৃত্তের ব্যাসার্ধ শূন্য, ব্যাসার্ধ শূন্য মানে কি, ব্যাসার্ধ শূন্য মানে বৃত্ত, এটা বিন্দু বৃত্ত, এ কোনো ব্যাসার্ধ নেই মানে কোনো, তাহলে এটাকে বলা হচ্ছে বিন্দু বৃত্ত। তাহলে দেখো থেকে বৃত্তের বহিস্থ বিন্দু থেকে ওই বৃত্তে একটি মাত্র স্পর্শ অঙ্কন করা যায়, মিথ্যা। দেখতে পাচ্ছি দুটি স্পর্শ, যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তবে স্পর্শবিন্দুটি কেন্দ্রতে সংযোজিত সরলরেখার উপর অবস্থিত হবে না, মিথ্যা, কারণ অবশ্যই অবস্থিত হচ্ছে। বৃত্তের বহিস্থ বিন্দু থেকে ওই বৃত্তে দুটির বেশি স্পর্শক অঙ্কন করা যায় না, অবশ্যই যায় না, দুটি ব্যক্তি বৃত্ত স্পর্শ করা যায় না, এই কথাটাও সত্য। যদি দুটি বৃত্ত অন্তঃস্পর্শ করে, অন্তঃস্পর্শ করে তাহলে কেন্দ্রদ্বয়ের মধ্যে কেন্দ্রদ্বয়ের দূরত্ব ব্যাসার্ধ দুটির অন্তর্ফলের সমান হয়, অবশ্যই সত্য। আর ছ নম্বর হচ্ছে যদি দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করে তাহলে পাঁচ নম্বর হচ্ছে বৃত্ত দুটি কেন্দ্রের দূরত্ব ব্যাসার্ধ যোগফলের কম হলে, যদি কম হয় তাহলে বৃত্ত দুটি পরস্পরকে ছেদ করবে, অবশ্যই সত্য। যদি দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করে তাহলে স্পর্শবিন্দুর বৃত্তদ্বয়ের সাধারণ স্পর্শক হলো সরল সাধারণ স্পর্শক, অবশ্যই সত্য। যদি কোনো বৃত্তের ব্যাসার্ধ শূন্য হয় তবেই বৃত্তকে বলা হয় বিন্দু বৃত্ত, এটাও সত্য। বুঝে গেল আশা করছি। তোমরা ভালো করে এটা টুকে নিয়ে তোমরা অবশ্যই এটাকে শিখে নেবে। আজ এই পর্যন্ত।